ঘটনাটা বলছি কোথাকার? কর্ণাটক। একুশ বছর বয়স একটা মহিলা, তার নাম হলো মুস্কান খান। নাম শুনেছেন আপনারা? এই ছেলেরা বলতে পারবে ভালো। কি নাম? মুস্কান খান। স্কুটি করে কলেজের ছাত্রী, কলেজে গেলেন, পার্কিং করলেন গাড়িটা, গাড়ির থেকে নামলেন, সঙ্গে সঙ্গে একদল যুবক ঘিরে ধরে বলেছিল, বলো জয় শ্রীরাম। এ শ্রীরাম তো আমি বলবো না, বলে বল। তখন মেয়েটা কাঁদছে আল্লাহর কাছে, আল্লাহ আমি যদি এতগুলো মানুষের মাঝখানে দাঁড়িয়ে তোমাকে আল্লাহ বলে ডাকি, তুমি কি শুনতে পাবে? এই শুনছেন ওয়াজ? ঘটনাটা বলছি কোথাকার? কর্ণাটক। রাত বারোটার সময় খবর পাচ্ছে, সবাই শুনতে পেয়েছিল, কর্ণাটকের জমিনে একুশ বছর বয়স একটা মহিলা, তার নাম হলো মুস্কান খান। নাম শুনেছেন আপনারা? এই ছেলেরা বলতে পারবে ভালো। কি নাম? মুস্কান খান। স্কুটি করে কলেজের ছাত্রী, কলেজে গেলেন, পার্কিং করলেন গাড়িটা, গাড়ির থেকে নামলেন, সঙ্গে সঙ্গে একদল যুবক ঘিরে ধরে বলেছিল, বলো জয় শ্রীরাম। ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, আমার কাছে, যেটা এখনো চলছে। যেই বলেছে জয় শ্রীরাম, ও তখন চোখ ভরা পানি নিয়ে কাঁদছে, আল্লাহ আমি তো বলি নারাই তকবীর, আল্লাহু আকবার। তবে যারা জয় শ্রীরামের স্লোগান দেয় তাদের আপনারা ওপরে হিংসা করবেন? খবরদার নয়। কোরআন বলেছেন লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। ওরা মন্দিরে পুজো দেবে আর আমরা মসজিদে আজান দেব। অতএব ওখানে আমরা দ্বন্দ্ব করব না, ওরাও যেন আমাদের এখানে দ্বন্দ্ব না করে। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, muslim তার নয়ন মণি, হিন্দু তার প্রাণ। ওই সময় মেয়েটার মনে পড়ে গেল উমাইয়া বিন খালফের গোলাম হযরত বেলাল রাসূলুল্লাহর ইজাজতে মদিনার মসজিদে নববীতে দাঁড়িয়ে আজান দিতেন। বেলালের আজান ধ্বনিটা সাত আসমান ভেদ করে আল্লাহ পাকের আরশ আজিমে পৌঁছে যেত। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। আল্লাহ তখন মনে মনে করে করে বেলালের আল্লাহ ধ্বনিটা যদি আল্লাহর আরশের আজিমে পৌঁছাতে পারে, আমি যদি আল্লাহকে ডাকি কেন পৌঁছাবে না? এই যুবক ছেলেরা বুকে হাত দিয়ে বলো, সেদিন কর্ণাটকের জমিনে মুস্কান খান নামক মেয়েটা হাত উঁচু করে যখন বলেছিল আল্লাহু আকবার, আমি আপনাদের বলি, আপনারা শুনতে পেয়েছিলেন না পাননি?
বোঝা গেল কথা? আমি মনে করেছিলাম বলবো না। এতগুলো মানুষ যখন আপনারা আল্লাহকে ডাকছেন, আমরা ভারতের মুসলমান এখনো বেঁচে আছি, মরে যাই, আল্লাহকে শোনাবো, যারা আমাদের উপরে জুলুম করে তাদেরও শোনানোর দরকার আছে না না? এইভাবে আওয়াজ দিলে শুনবে? কথা বলেন,
জোরে দেন নারাই তাকবীর, চিল্লে দেন নারাই তাকবীর, নারাই।
আল্লাহরে ডেকে কলিজাটা ঠান্ডা হয়েছে না হয়নি? ডাক আল্লাহরে ডাক। জি আসুন, আল্লাহরে ডাকলে লাভ নেই, আল্লাহকে ডাকলে লাভ আছে। আমি যদি ওদিকে যাই তাহলে আমার নবীর কথা বলাই হবে, কি ঠিক কিনা বলে? নবীর কথা শুনছেন তো? হ্যাঁ। এবার আসুন,
নানা ভাষা, নানা মত, নানা পরিধান,
বিভেদের মাঝে দেখো মিলানো মহান। এটা গণতন্ত্র দেশ ভারতবর্ষ। কেউ টুপি মাথায় দিয়ে ঘুরবে, কেউ খালি মাথায় ঘুরবে। তার প্রমাণ দিয়েছে ওয়াকাফ বিলকে কেন্দ্র করে কদিন আগে কলিকাতার রোডে নগরে মিছিল চলছে। ওই মিছিলে শুধু টুপিওয়ালা মিছিল করেনি, ওতে ইহুদি ছিল, খ্রিস্টান ছিল, নাসারা ছিল, বৌদ্ধ ছিল, সনাতনীয় ছিল, কিন্তু মুসলমানেরা টুপি মাথায় দিয়েছিল, ওরা কিন্তু টুপি মাথায় দেয়নি। ওয়াকাফ বিলের বিরুদ্ধে হাজার হাজার মানুষ রানী রাসমণি থেকে কি ধর্মতলা চত্বর থেকে মিছিল করছে, নারায় তাকবীর, আল্লাহু আকবার। ওরা আল্লাহু আকবার না বললেও মুসলমানের পাশে ছিল। ওরা বলেছিল এই আইনটা আমরা কখনো মেনে নিতে পারি না। এটা গণতন্ত্র দেশ, ওদের দুঃখ আমরা দেখবো, আমাদের দুঃখ ওরা দেখবে। এটা হচ্ছে ভারতবর্ষ। যাক যাক, কথায় কথায় আপনাদের অসুবিধা হয় না তো?